ট্রাম্পের গাজা দখল পরিকল্পনার বিরুদ্ধে জর্ডানের কড়া প্রতিবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা দখলের ঘোষণা দিয়েছেন, যা ইসরায়েল সমর্থন জানালেও তীব্র সমালোচনার মুখে পড়েছে। ইতোমধ্যে সৌদি যুবরাজ এ পরিকল্পনার বিরুদ্ধে কঠোর মনোভাব প্রকাশ করেছে। এবার সরাসরি ট্রাম্পের এই পরিকল্পনার বিরোধিতা করেছেন জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ। জর্ডানের রাজা বলেছেন, গাজা দখল ও ফিলিস্তিনিদের জাতিগতভাবে বাস্তুচ্যুত করার পরিকল্পনার বিরুদ্ধে আরব দেশগুলো একতাবদ্ধ রয়েছে। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি হোয়াইট হাউজে আলোচনার পর রাজা আবদুল্লাহ তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জানান, গাজা ও পশ্চিম তীরের ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার বিরুদ্ধে জর্ডানের কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করেছেন তিনি। তিনি আরও জানান, এটি শুধু জর্ডানের নয়, বরং সমগ্র আরব বিশ্বের ঐক্যবদ্ধ অবস্থান। এ খবর জানিয়েছে তুরস্কের সংবাদমাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। রাজা আবদুল্লাহ বলেছেন, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত না করে গাজা পুনর্গঠন এবং সেখানে মানবিক সংকট নিরসনই সবার মূল অগ্রাধিকার হওয়া উচিত। তিনি আরও জানান, ট্রাম্পের সঙ্গে তার গঠনমূলক বৈঠক হয়েছে এবং তারা দীর্ঘদিনের জর্ডান মার্কিন অংশীদারত্ব নিয়ে আলোচনা করেছে। তিনি বলেন, দুই রাষ্ট্রভিত্তিক শান্তি নিশ্চিত করাই এই অঞ্চলের স্থিতিশীলতার একমাত্র উপায় এবং এর জন্য মার্কিন নেতৃত্ব প্রয়োজন। তবে বৈঠকে ট্রাম্প জানিয়েছেন, তিনি গাজাকে মার্কিন কর্তৃত্বের অধীনে নেওয়ার পরিকল্পনা বাস্তবায়ন করবে। তার মতে, এটি খুব সঠিকভাবে পরিচালনা করা হবে। মিসর গাজা পরিকল্পনা নিয়ে তার সঙ্গে কাজ করার একটি পরিকল্পনা উপস্থাপন করবে বলেও তিনি জানিয়েছেন। তিনি বলেন, মিসর সেই পরিকল্পনা নিয়ে আসবে এবং সৌদি আরবে গিয়ে আলোচনা হবে কিভাবে এটি বাস্তবায়ন করা যায়। গাজা দখল এবং এটিকে ভূমধ্যসাগরীয় রিসোর্টে পরিণত করার ট্রাম্পের পরিকল্পনা নিয়ে প্রশ্ন করা হলে জর্ডানের রাজা এ বিষয়ে সরাসরি মন্তব্য করা থেকে বিরত থাকে। তবে তিনি জানান, গাজায় ক্যান্সার বা অন্যান্য রোগে আক্রান্ত দুই হাজার শিশুকে চিকিৎসার জন্য অবিলম্বে গ্রহণ করতে প্রস্তুত জর্ডান। ট্রাম্পের গাজা পরিকল্পনা ফিলিস্তিনি কর্তৃপক্ষ, আরব দেশগুলো এবং জাতিসংঘ প্রত্যাখ্যান করেছে। জাতিসংঘ সতর্ক করে বলেছে, জোরপূর্বক বাস্তুচ্যুতকরণ আন্তর্জাতিক আইনে নিষিদ্ধ এবং এটি জাতিগত নির্মূলের শামিল।